নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো প্রথমেই এফআইআই এবং ডিআইআই এর ডেটা দেখে নেব। এফআইআই আজকের দিনেও একটা বড় পরিমাণে সেল করেছে। দেখতে পাচ্ছেন এফআইআই আজকে ছ হাজার বিরাশি কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। তবে যদি দেখেন ডিআইআই, এরা প্রায় সেই পরিমাণে শেয়ারই কিনে নিয়েছে। ডিআইআই আজকের দিনে ছ হাজার সাতশো চৌষট্টি কোটি টাকার শেয়ার কিনেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউ জোন্স এই মুহূর্তে একদম বর্ডারে ট্রেড করছে, শুধুমাত্র সবুজ চিহ্নটাই ধরে রেখেছে। এরপরে নাসডাক কম্পোজাইট, এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট ওপরে ট্রেড করছে। দেখতে পাচ্ছেন আজকের দিনেই এই নাসডাক কম্পোজাইট এটা আবার অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। আজকের হাই একুশ হাজার দুশো দুই দশমিক এক আট এবং বাহান্ন উইকের হাই এটাও একুশ হাজার দুশো দুই দশমিক এক আট। এরপরে ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেব। ইন্ডিয়ান এডিআর গুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই আজকে পড়া রয়েছে। ইনফোসিসের এডিআর এটা এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়া। তারপর উইপ্রোর এডিআর এটা তিন দশমিক তিন সাত পার্সেন্ট পড়েছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক আট নয় পার্সেন্ট পড়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা এক দশমিক চার পাঁচ পার্সেন্ট নিচে রয়েছে। ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ওপরে। আর এটা তো দেখেছেন আজকে ইন্ডিয়ান মার্কেটে যে ফার্মা কোম্পানিগুলো এগুলো মোটামুটি ভালো পারফরমেন্সই দেখিয়েছে। এবং যদি মেঘমাই টিপ দেখেন এটা এক দশমিক পাঁচ চার পার্সেন্ট পড়া। এরপরে যদি যাত্রা অনলাইন দেখি, দেখতে পাচ্ছেন এতে কোনো রকম ট্রেডিং কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। এরপরে প্রথমে একটি ইন্টারেস্টিং IPO নিয়ে আলোচনা করব, তারপরে বড় বড় কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে IPO টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আদিত্য ইনফোটেক। তো এই নামে আপনারা হয়তো এই কোম্পানিটাকে চিনবেন না, কিন্তু যদি কোম্পানির ওয়েবসাইটে যান দেখতেই পাচ্ছেন কোম্পানির ওয়েবসাইটে এই কোণে দেখুন সিপি প্লাস লেখা রয়েছে। আর এটা তো জানেন এই সিপি প্লাস এটা একটা সিসিটিভির ব্র্যান্ড, মানে এই কোম্পানিটা এই সিসিটিভি প্রোডাক্টই তৈরি করে এবং এর মধ্যে বিভিন্ন রকমের ব্র্যান্ড রয়েছে। তার মধ্যে সব থেকে যে বড় ব্র্যান্ড সেটা হচ্ছে সিপি প্লাস। দেখতে পাচ্ছেন কোম্পানি সিসিটিভি সংক্রান্তই কাজ করে থাকে। বর্তমানে কোম্পানির কাছে এক হাজারের প্লাস এমপ্লয়ি রয়েছে, কোম্পানির চুয়ান্নখানা অফিস রয়েছে, তিরিশ হাজারেরও বেশি পার্টনার রয়েছে সমগ্র ইন্ডিয়ায় এবং চুয়াল্লিশটা সার্ভিস সেন্টারও রয়েছে। এরপর যদি কোম্পানির প্রোডাক্ট দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানির যে ব্র্যান্ড তার মধ্যে এই যে সিপি প্লাস এটা তো জনপ্রিয় ব্র্যান্ড রয়েছে, এটাই সিসিটিভি সেগমেন্টে কাজ করে থাকে। তারপরে দাহুয়া এই কোম্পানিটাও সিসিটিভি সেগমেন্টে কাজ করে এবং এর সঙ্গে সঙ্গে অনভিজিল এই কোম্পানিটাও এই সিকিউরিটি অ্যান্ড সার্ভেলেন্স মানে সিসিটিভি ক্ষেত্রেই কাজ করে থাকে। তো এর মধ্যে এই সিপি প্লাস এটাই সব থেকে বেশি জনপ্রিয়। তো এরপর IPO র যে ডিটেলস সেগুলো দেখে নেব। দেখতেই পাচ্ছেন এখানে বলাই রয়েছে Aditya Infotech manufacture and provide video security and surveillance product solution and services under the brand name C P plus. কোম্পানির কি কি প্রোডাক্ট রয়েছে, এই হোম আইওটি ক্যামেরা রয়েছে, তারপর এইচডি অ্যানালগ সিস্টেম রয়েছে, অ্যাডভান্সড নেটওয়ার্ক ক্যামেরা রয়েছে, Body worn and thermal camera রয়েছে, তার সঙ্গে সঙ্গে লং রেঞ্জ আইআর ক্যামেরা রয়েছে, এআই পাওয়ার সলিউশন আছে এবং কোম্পানি যে ভিডিও সার্ভেলেন্স প্রোডাক্ট সরবরাহ করে থাকে তার মধ্যে এই স্মার্ট ওয়াইফাই ক্যামেরা রয়েছে, তারপর ফোর জি এনেবেল ক্যামেরা রয়েছে, ড্যাশ ক্যাম আছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। মানে এই সিসিটিভি সংক্রান্ত যত ধরনের প্রোডাক্ট হয় এই কোম্পানিটা সবই তৈরি করে থাকে। কোম্পানিটার দশখানা ওয়ার হাউসও রয়েছে এই দিল্লি, গুড়গাঁও, হরিয়ানা, নয়ডা, তারপর উত্তরপ্রদেশ, নর্থ ইন্ডিয়া, ভিওয়ান্ডি, মহারাষ্ট্র, আহমেদাবাদ, গুজরাট এবং ইন্ডোরে। এর সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশেও আছে এবং এই ওয়েস্ট বেঙ্গল কলকাতাতেও রয়েছে। আরও ওয়েস্ট বেঙ্গলের কিছু জায়গায় রয়েছে, যেমন গুয়াহাটি, তারপরে ইস্ট ইন্ডিয়া আসামে রয়েছে, এর সঙ্গে সঙ্গে চেন্নাই, তামিলনাড়ু, বেঙ্গালুরু, কর্ণাটক, সাউথ ইন্ডিয়া, মানে সব জায়গাতেই রয়েছে। তো কোম্পানির কি কি স্ট্রেংথ রয়েছে, কোম্পানি বলছে এরাই ইন্ডিয়া যে গ্রোয়িং সিকিউরিটি এবং ভিডিও সার্ভেলেন্স মার্কেট সেখানে একটা বড় প্লেয়ার। এর সঙ্গে সঙ্গে কোম্পানি সমগ্র ইন্ডিয়াতেই তাদের যে প্রোডাক্ট সেটা ডিস্ট্রিবিউশন করে থাকে। এছাড়া এই গোটা ইন্ডিয়াতেই তাদের সার্ভিস সেন্টারও রয়েছে। তারপর কোম্পানি বলেছে কোম্পানির কাছে এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমও রয়েছে। এরপরে কোম্পানির ফাইন্যান্সিয়াল দেখে নেব। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ সেটা বারো পার্সেন্ট বেড়েছে এবং যে প্রফিট আফটার ট্যাক্স সেটা বেড়েছে দুশো পাঁচ পার্সেন্ট এই মার্চ একত্রিশ দু হাজার চব্বিশ থেকে মার্চ একত্রিশ দু হাজার পঁচিশের মধ্যে। তো অ্যাসেটও দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে বেড়েছে। এই দু হাজার তেইশ সাল করে সতেরোশো আট কোটির অ্যাসেট ছিল, সেখান থেকে বেড়েছে তিন হাজার একশো চুয়াত্তর কোটি। তারপরে কোম্পানির যে রেভিনিউ সেটাও দেখতে পাচ্ছেন ক্রমাগতই বেড়েছে। তারপরে যে প্রফিট আফটার ট্যাক্স এটাও ভালো পরিমাণে বেড়েছে, একশো আট কোটি ছিল এই একত্রিশে মার্চ দু হাজার তেইশ পর্যন্ত, তারপরে একশো পনেরো কোটি হয়েছে এবং এই একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তিনশো একান্ন কোটি হয়েছে। তারপর যে এবিটা এটাও ভালো রয়েছে, একশো একাশি থেকে বেড়ে দুশো ছত্রিশ, তারপরে দুশো আটান্ন। তারপরে কোম্পানির যে নেট ওর্থ সেটা তিনশো এগারো থেকে বেড়ে চারশো চব্বিশ, তারপরে এক হাজার সতেরো এবং কোম্পানির কাছে নশো চুরানব্বই কোটি টাকার রিজার্ভ এবং সারপ্লাসও পড়ে রয়েছে। তবে কোম্পানির যে ধার সেটাও যথেষ্ট পরিমাণে রয়েছে, ধারও দেখতে পাচ্ছেন চারশো বারো কোটির ধার রয়েছে, তবে যেটা রিজার্ভ এবং সারপ্লাসের তুলনায় প্রায় হাফ। এবং কোম্পানির যে মার্কেট ক্যাপাসিটি এটা দেখতে পাচ্ছেন সাত হাজার নশো এগারো কোটির কাছাকাছি। তো IPO এলে এই যে মার্কেট ক্যাপাসিটি সেটাতে কিছুটা বদল আসতে পারে। তারপরে যে আরওই এটা রয়েছে চৌত্রিশ পার্সেন্ট, আরওসি রয়েছে তেত্রিশ পার্সেন্ট, ডেট টু ইকুইটি এটা একের কম রয়েছে, মানে ভালোই রয়েছে। তারপরে রিটার্ন অন নেট ওর্থ এটা রয়েছে চৌত্রিশ পার্সেন্ট। তারপরে যে প্রফিট আফটার ট্যাক্স মার্জিন এটা এগারো পার্সেন্টের ওপরে রয়েছে, এবিটা মার্জিন রয়েছে আট দশমিক দুই সাত পার্সেন্ট এবং প্রাইস টু বুক ভ্যালু এটা সাতের কাছাকাছি। এবং যদি কোম্পানির ইপিএস দেখেন, এই IPO আসার আগে এই যে ইপিএস এটা আছে বত্রিশ, IPO আসার পরে এই ইপিএস হয়ে যাবে উনত্রিশ দশমিক নয় আট। তো পি রেশিও দেখতে পাচ্ছেন একুশের পি রেশিও IPO আসার আগে এবং IPO আসার পরে এই যে পি রেশিও সেটা থাকবে বাইশের কাছাকাছি। তো এরপর কোম্পানি বলছে তারা যে IPO আনবে সেই IPO টাকা তারা কি কাজে লাগাবে, দেখতেই পাচ্ছেন prepayment and or repayment of all or a portion of certain outstanding borrowing availed by the company. মানে কোম্পানির কিছু ধার আছে সেগুলো তারা সম্পূর্ণভাবে বা তার কিছু অংশ এই টাকা দিয়ে চোকাবে। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি বলেছে জেনারেল কর্পোরেট পারপোজ, তো এটা সব IPO তেই বলতে হয়। এবং IPO তে যদি অ্যাপ্লাই করেন তাহলে সেই IPO আপনি পেয়েছেন কিনা সেটা কোন ওয়েবসাইটে চেক করবেন। দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক ইন টাইম, এর যে ওয়েবসাইট এটা গুগলে লিখে সার্চ করবেন, তো এর যে ওয়েবসাইট সেটা খুলে যাবে। তারপরে আপনি সেখানে আপনার প্যান নাম্বার দিয়ে এর যে অ্যালটমেন্ট সেটা চেক করতে পারবেন। তো এরপর কোম্পানির যে IPO ডেটগুলো সেগুলোও দেখে নেব। দেখতে পাচ্ছেন এই জুলাই মাসের উনত্রিশ তারিখ থেকে এই যে IPO সেটা ওপেন হয়ে যাবে এবং জুলাই মাসের একত্রিশ তারিখে এই IPO র ডেট ক্লোজ হয়ে যাবে। ফেস ভ্যালু দেখতে পাচ্ছেন এক রয়েছে, মানে ভবিষ্যতে এই স্টকটা থেকে স্প্লিটের আশা করলে হবে না। এবং ইস্যু প্রাইস ছশো চল্লিশ থেকে ছশো পঁচাত্তর, তো এই ছশো পঁচাত্তর এটা কাট অফ প্রাইস থাকবে। আপনি অ্যাপ্লাই করলে এই ছশো পঁচাত্তরই করবেন। এক একটা লটে বাইশটা করে শেয়ার থাকবে। আর এই যে ইস্যু সাইজ দেখতে পাচ্ছেন তেরোশো কোটি টাকা, তার মধ্যে যে ফ্রেশ ইস্যু সেটা পাঁচশো কোটি এবং আটশো কোটি হচ্ছে অফার ফর সেল। মানে এই যে পাঁচশো কোটি যেটা ফ্রেশ ইস্যু রয়েছে এই টাকাটা কোম্পানির কাছে যাবে, কোম্পানি এই টাকাটাই তাদের বিজনেসের কাজে ব্যবহার করবে। এবং যেটা দেখতে পাচ্ছেন অফার ফর সেল এই আটশো কোটিটা এইটা কোম্পানির কোনো এক্সিস্টিং প্রমোটার বা শেয়ার হোল্ডার তারা বিক্রি করছে, তো এই টাকাটা কোনো ব্যক্তির পকেটে যাবে বা কোনো প্রতিষ্ঠানের পকেটে যাবে, এটা কিন্তু কোম্পানির কাজে আসবে না। এবং আপনি যদি এই কোম্পানির এমপ্লয়ি হন তাহলে এই IPO তে আপনি ষাট টাকা পর্যন্ত ডিসকাউন্টও পাবেন। আর ইস্যু টাইপ দেখতে পাচ্ছেন বুক বিল্ডিং IPO, কোথায় কোথায় লিস্ট হবে, বিএসই তে লিস্ট হবে এবং এনএসই লিস্ট হবে। আর IPO রিজার্ভেশন এইখানে দেখতে পাচ্ছেন একটু খারাপ জিনিস রয়েছে, এই যে কিউআইবি এদের রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, কিন্তু এই যে রিটেল মানে আমাদের মতো সাধারণ যে ইনভেস্টর এদের মাত্র রয়েছে দশ পার্সেন্ট। তো দেখতেই পাচ্ছেন IPO যে সাইজ সেটাও খুব কম, তেরোশো কোটির কাছাকাছি, এবং এই যে রিটেলদের কোটা সেটাও খুব কম রয়েছে। তো এই IPO পাওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। এবং এনআইআই এদের জন্য পনেরো পার্সেন্ট পর্যন্ত এই কোটা থাকবে। আর এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনি যদি রিটেল হন তাহলে সর্বোচ্চ দু লাখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যে স্মল এনআইআই এদের দু লাখ থেকে শুরু হয় দশ লাখ পর্যন্ত, এবং বিগ এনআইআই এরা দশ লাখের ওপর থেকে অ্যাপ্লাই করতে শুরু করতে পারে। তো আর একবার কোম্পানির ওপেন ডেট ক্লোজ ডেট দেখে নেবো। এই জুলাই মাসের উনত্রিশ তারিখে ওপেন হচ্ছে, জুলাই মাসের একত্রিশ তারিখে বন্ধ হচ্ছে। কবে অ্যালটমেন্ট হতে পারে? আগস্ট মাসের এক তারিখে এই যে অ্যালটমেন্ট সেটা হতে পারে। তো এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই জুলাই মাসের তিরিশ তারিখে এফওএমসির মিটিং রয়েছে এবং আগস্ট মাসের এক তারিখ থেকে এই যে ট্যারিফ মানে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ সেটা লাগু হয়ে যাবে। তো এই সময় বাজার যদি ভোলেটাইল হয় তাহলে এই IPO গুলোর যে জিএমপি সেগুলো অনেকটা ওঠাপড়া করতে পারে। তো এটাই বলবো, আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে এই জুলাই মাসের একত্রিশ তারিখে মানে শেষ দিনে অ্যাপ্লাই করবেন, তাহলে যে জিএমপি সেটা সম্বন্ধে একটা মোটামুটি আইডিয়া পাবেন। কারণ তিরিশ তারিখে এই যে এফওএমসির মিটিং সেটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আমেরিকাতে রেট কাট হচ্ছে কিনা সেটাও আপনি স্পষ্টভাবে জানতে পারবেন। তো আগস্ট মাসের এক তারিখে তো অ্যালটমেন্ট হয়ে যেতে পারে। আর আপনি যদি IPO পেয়ে যান তাহলে এই আগস্ট মাসের চার তারিখে সেটা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর বাজারে কবে লিস্ট হতে পারে দেখতে পাচ্ছেন এইখানে লেখা রয়েছে টেন্টেটিভ, মানে লিস্ট হতে পারে। কিছু কিছু সময় কিন্তু এই যে লিস্টিং ডেট সেটা অনেক সময় পিছিয়েও যায়, তো সেই কারণেই IPO তে কোম্পানি এটাই লিখে দেয় যে টেন্টেটিভ। তো কোনো প্রবলেম হলে কোম্পানি কিন্তু এই যে লিস্টিং ডেট সেটা পিছোতে পারে। তো লিস্ট হতে পারে আগস্ট মাসের পাঁচ তারিখে।
আর আপনি যদি এই IPO তে অ্যাপ্লাই করেন তাহলে এই শেষ দিন মানে জুলাই মাসের একত্রিশ তারিখে বিকাল পাঁচটার মধ্যে এই যে IPO র ইউপিআই ম্যান্ডেট সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। আর লট সাইজ তো নিশ্চয়ই জানেন, রিটেলদের পনেরো হাজারের নিচে একটা লট হয়, তো এর যে একটা লট এটা থাকবে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ। তারপর রিটেলরা সর্বোচ্চ তেরোটা লট অ্যাপ্লাই করতে পারবে। তারপর যে স্মল এইচএনআই এরা সর্বনিম্ন চোদ্দটা থেকে সর্বোচ্চ সাতষট্টি খানা লট অ্যাপ্লাই করতে পারবে। এবং যে বিগ এইচএনআই রয়েছে এদের দশ লাখের ওপর থেকে শুরু হয়, এরা আটষট্টিটা লট থেকে অ্যাপ্লাই করতে পারবে। এরপর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, এই IPO আসার আগে কোম্পানির প্রমোটারের কাছে বিরানব্বই দশমিক পাঁচ আট পার্সেন্ট স্টেক রয়েছে এবং এই IPO আসার পর এই কোম্পানির কাছে ছিয়াত্তর দশমিক সাত পার্সেন্ট স্টেক থাকবে। এরপরে কোম্পানির যে জিএমপি, যেটার জন্য আপনারা সবাই ওয়েট করছেন, তো সেটাও একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন এর যে জিএমপি এটা এই মুহূর্তে চলছে সাঁইত্রিশ দশমিক সাত আট পার্সেন্ট, মানে IPO তে অ্যাপ্লাই করে আপনি যদি IPO পেয়ে যান তাহলে সাঁইত্রিশ দশমিক সাত আট পার্সেন্ট মুনাফা হতে পারে। তবে আগেই বললাম এই যে জিএমপি সেটা কিন্তু দিন দিন পরিবর্তিত হতে থাকে। তো এই সপ্তাহতেই এমন কিছু বড় বড় ইভেন্ট রয়েছে যার কারণে মার্কেটে ভোলেটিলিটি বাড়তে পারে। তো মার্কেটে ভোলেটিলিটি বাড়লে এই যে জিএমপি গুলো এইগুলো সেরকম পরিবর্তিত হবে। তো অ্যাপ্লাই করার সময় এই যে জিএমপি সেটার উপর নজর রাখতে হবে এবং অ্যাপ্লাই করার পর এবং লিস্ট হওয়ার মধ্যে যে সময়টুকু থাকবে তার মধ্যেও এই যে জিএমপি সেটাও কিন্তু পরিবর্তিত হবে। তো এটা একটা ডিসক্লেমার ছিল যে এই জিএমপি এটা কিন্তু কনস্ট্যান্ট নয়, এটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হবে। এরপরে কিছু বড় বড় কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেগুলো এক এক করে দেখে নেব। প্রথম কোম্পানি টোরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এগারো পার্সেন্ট বেড়েছে, আঠাশশো উনষাট কোটি থেকে বের হয়েছে একত্রিশশো আটাত্তর কোটি। এর আগের কোয়ার্টারে ছিল উনত্রিশশো উনষাট কোটি। তারপরে যে এবিটা এটা নশো চার কোটি থেকে বের হয়েছে হাজার বত্রিশ কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল নশো চৌষট্টি কোটি। তারপরে যে নেট প্রফিট এটা চারশো সাতান্ন কোটি থেকে বের হয়েছে পাঁচশো আটচল্লিশ কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল চারশো আটানব্বই কোটি। তো দেখতে পাচ্ছেন প্রতিটা দিক থেকে এই যে ডেটা সেটা ভালো এসেছে। তবে এই জিনিসটাও কিন্তু মাথায় রাখতে হবে, বর্তমানে মার্কেট এই কোয়ার্টারের রেজাল্টের উপর সেরকম কোনো এফেক্ট দেখাচ্ছে না, মানে মার্কেট পড়লে সব শেয়ারই কিন্তু পড়ে যাচ্ছে। তো যেই কোম্পানিগুলোর ভালো রেজাল্ট আসছে সেগুলো পড়ছে, আর যেগুলো খারাপ রেজাল্ট আসছে সেগুলোও পড়ছে। তবে কিছু কিছু কোম্পানি যেগুলো খুব ভালো রেজাল্ট দেখাচ্ছে সেগুলো কিন্তু মার্কেটে ভালো রিয়াক্টও করছে। তো যদি দেখেন কোম্পানির যে রেজাল্ট সেটা ভালোই এসেছে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন কোম্পানি বলছে কোম্পানি এই আমেরিকাতে তাদের যে বিজনেস সেটা বাড়াবার দিকে নজর দিয়েছে, তো ম্যানেজমেন্টের তরফ থেকে ভালো আউটলুকও আসছে। এরপরে Railtel corporation of India limited, রেলওয়ের সঙ্গে সম্পর্কিত একটি কোম্পানি, রেলওয়ের যে বিভিন্ন নেটওয়ার্ক তার কাজ করে থাকে, যেমন যে ওয়াইফাই এর ব্যবস্থাগুলো সেগুলো এই কোম্পানি করে থাকে এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু কাজ করে থাকে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে, এই সেলস দেখতে পাচ্ছেন পাঁচশো আটান্ন কোটি থেকে বের হয়েছে সাতশো চুয়াল্লিশ কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল তেরোশো আট কোটি। তারপরে যে এবিটা একশো তিন কোটি থেকে বের হয়েছে একশো ষোলো কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল একশো আশি কোটি। তারপর যদি নেট প্রফিট দেখি, এইটা আটচল্লিশ কোটি থেকে বের হয়েছে ছেষট্টি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো তেরো কোটি। মানে এই যে ডেটা ইয়ারলি ভালোই এসেছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটা করেই পড়ে গেছে। এরপরে ডিফেন্স সেক্টরের একটি কোম্পানি এই Mazagon ডক শিপইয়ার্ডস লিমিটেড, এই কোম্পানিটাও আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন টপ লেভেল থেকে স্টকটা বর্তমানে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। তো এই সময় স্টকটা উপর দিকে ওঠার জন্য ভালো রেজাল্ট এবং তার সঙ্গে সঙ্গে বড় অর্ডার পাওয়ার দরকার রয়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু আপাত দৃষ্টিতে খুবই খারাপ মনে হচ্ছে, যদিও কোম্পানির সেলস এটা কিছুটা বেড়েছে, তেইশশো সাতান্ন কোটি থেকে বেড়েছে ছাব্বিশশো ছাব্বিশ কোটি, তবে এর আগের কোয়ার্টারে ছিল তিন হাজার একশো চুয়াত্তর কোটি। তবে যদি এবিটা দেখেন, নেট প্রফিট দেখেন, ইপিএস দেখেন, সবই কিন্তু ইয়ার অন ইয়ার অনেকটা করেই পড়ে গেছে। এই যে এবিটা, এটা এই জুন দু হাজার চব্বিশে ছিল ছশো বিয়াল্লিশ কোটি, সেখান থেকে পড়েছে তিনশো দু কোটি। কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখেন তাহলে এটা অনেকটাই ইমপ্রুভমেন্ট এসেছে। তারপর নেট প্রফিট এটা ছশো ছিয়ানব্বই কোটি থেকে পড়ে হয়েছে চারশো বাহান্ন কোটি, আর এতেও এই কোয়ার্টারলি ডেটা ভালো এসেছে। এরপরে IndusInd ব্যাংক লিমিটেড, এই ব্যাংকটাও আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছে। তবে এই ব্যাংকের রেজাল্ট দেখার সময় একটা জিনিস মনে রাখতে হবে যে এর আগের কোয়ার্টারে কোম্পানির যে রেজাল্ট সেখানে অনেকটা বড় অ্যাডজাস্টমেন্ট ছিল, কারণ এই কোম্পানিতে যে একটা বড় ঘোটালা হয়েছিল, তো সেই কারণে আরবিআই এর যে নির্দেশ থাকে সেই অনুযায়ী এর আগের বারের কোয়ার্টারলি রেজাল্ট পেশ করতে হয়েছিল। মানে এর আগের কোয়ার্টারে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ দেখাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যদি সেলস দেখি ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট পড়েছে, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এটা ভালো এসেছে, বারো হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি থেকে পড়ে হয়েছে বারো হাজার দুশো চৌষট্টি কোটি, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন অনেকটা ইমপ্রুভমেন্ট এসেছে। তারপরে যে এবিটা, এটা সাত হাজার পাঁচশো পঁচাত্তর কোটি থেকে পড়ে হয়েছে ছ হাজার তিনশো বিরাশি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল তিন হাজার নশো অষ্টআশি কোটি। আর এরপরেই আসল জিনিসটা দেখতে পাচ্ছেন এই নেট প্রফিট, এটা এর আগের কোয়ার্টারে মাইনাসে দেখাচ্ছে, মাইনাস বাইশশো ছত্রিশ কোটি থেকে বের হয়েছে ছশো চুরাশি কোটি। আর যদি আগের বছর সেম কোয়ার্টারে দেখেন তাহলে এটা একুশশো বাহান্ন কোটি। আর এর আগের কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট এটা তো পড়ে গেল কেন? এই কোম্পানিতে যে একটা ঘোটালা হয়েছিল তো তার যে অ্যামাউন্টটা সেটা কোম্পানিকে প্রভিশনিং এ দেখাতে হয়েছিল। তো এর যদি ডিটেলস রেজাল্ট দেখেন সেখানে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কোম্পানির যে ডিটেলস রেজাল্ট সেটা খুলে নিয়েছি। এইখানে দেখুন এই যে প্রতিটা ফিগার সেগুলো সব লাখেই রয়েছে, তো সেই হিসেবে প্রথম তিনটে সংখ্যাই পড়বো। দেখতেই পাচ্ছেন এই যে প্রভিশনিং এটা এর আগের কোয়ার্টারে কতটা ছিল, এই প্রথম তিনটে সংখ্যাই পড়ুন, এটা দেখেই বুঝতে পারবেন দুশো বাহান্ন ছিল। এর আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল একশো চার, আর এর আগের কোয়ার্টারে কত ছিল একশো পঁচাত্তর। আর এই প্রভিশনিং এটা কি, মানে এটা এমন একটা টাকা যে কোম্পানি ধরে নিচ্ছে যে এদের কাছে সেটা ফেরত আসবে না, তবে এটা পরে ফেরত আসতেও পারে, কিন্তু আরবিআই এর নিয়ম অনুযায়ী এটা কোম্পানিকে ফাইন্যান্সিয়াল রেজাল্টে দেখাতে হয়। তো এর আগের বারে দেখতে পাচ্ছেন এই প্রভিশনিং এটা যেহেতু এত বেড়ে গিয়েছিল সেই কারণেই কোম্পানির লস এটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছিল।
আর সেই কারণেই দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এই যে ডেটা সেটা অনেকটাই ভালো দেখাচ্ছে। এছাড়াও যদি দেখেন কোম্পানি ভালো কিছু আউটলুকও দিয়েছে। কোম্পানি আশা করছে তাদের যে লোনের গ্রোথ সেটা আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত বাড়বে এবং এই আরওই এটা সতেরো থেকে আঠেরো পার্সেন্ট পর্যন্ত বাড়বে। এবং কোম্পানি কোন কোন সেগমেন্টে লোনের জন্য জোর দিচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে রিটেল সেগমেন্ট, তার সঙ্গে সঙ্গে এই যে ভেহিকেল ফাইন্যান্স বা অটো ফাইন্যান্স, তার সঙ্গে সঙ্গে এই যে টেকলেট ক্রস সেল, এইগুলোতে কোম্পানি জোর দেওয়ার কথা বলেছে। আর এর আগের ভিডিওতে Adani গ্রিন এনার্জি নিয়ে তো আলোচনা করেছিলাম, তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছিল, তো তার যে রেজাল্ট সেটা ভালো এসেছিল। এবং তারপরে আরো একটি কোম্পানি এই Adani টোটাল গ্যাস, এটাও তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করেছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা দেখবো। সেলস দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো পরিমাণেই বেড়েছে, এগারোশো পঁয়তাল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে তেরোশো উনআশি কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল তেরোশো একচল্লিশ কোটি। এই সেলস ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। তারপরে এবিটা এটা ইয়ার অন ইয়ার এক পার্সেন্ট পড়ে গেছে, দুশো পঁচানব্বই কোটি থেকে পড়ে হয়েছে দুশো তিরানব্বই কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল দুশো ছেষট্টি কোটি, মানে ইয়ার অন ইয়ার সামান্য পড়লেও কোয়ার্টারলি এটা ভালো এসেছে। তারপর নেট প্রফিট এটা ছিল একশো বাহাত্তর কোটি, এইখান থেকে পড়ে হয়েছে একশো পঁয়ষট্টি কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল একশো পঞ্চান্ন কোটি, মানে একটা অ্যাভারেজ রেজাল্ট এসেছে। ইয়ার অন ইয়ার কিছুটা পড়েছে এবং কোয়ার্টারলি কিছুটা ভালো এসেছে। এর পরের কোম্পানি পরাদীপ ফসফেট লিমিটেড। তো এই কোম্পানিটা একটা রোবাস্ট রেজাল্ট দেখিয়েছে। কোম্পানির যদি রেজাল্ট দেখেন দেখতে পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট চার হাজার ছশো ছাপ্পান্ন পার্সেন্ট বেড়ে গেছে। তো প্রথমে সেলস থেকেই শুরু করব। তেইশশো সাতাত্তর কোটি সেলস বেড়ে হয়েছে তিন হাজার সাতশো চুয়ান্ন কোটি, এর আগের কোয়ার্টারে ছিল তিন হাজার চারশো চুরানব্বই কোটি। তারপর যে এবিটা এটা একশো ছেচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে চারশো পঁয়ষট্টি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল তিনশো ছেচল্লিশ কোটি। এবিটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার দুশো আঠারো পার্সেন্ট বেড়েছে। তারপরে যে নেট প্রফিট এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচ দশমিক তিন আট কোটি, এর আগের কোয়ার্টারে ছিল একশো ষাট কোটি, আর এই কোয়ার্টারে এসেছে দুশো ছাপ্পান্ন কোটি। মানে খুবই ভালো একটা রেজাল্ট এই কোম্পানিটা দেখিয়েছে। তো মার্কেটের পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে আগামীকাল এই স্টকটার বাড়ার সম্ভাবনা কিন্তু নিরানব্বই পার্সেন্ট। এর পরের কোম্পানি ওআরএ এনার্জিজ লিমিটেড। এই কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বেড়েছে, তিন হাজার চারশো ন কোটি থেকে বের হয়েছে চার হাজার চারশো ছাব্বিশ কোটি, এর আগের কোয়ার্টারে ছিল চার হাজার চার কোটি। তারপরে যে এবিটা এটা পাঁচশো বাহান্ন কোটি থেকে বেড়ে হয়েছে নশো সাতানব্বই কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল নশো তেইশ কোটি। তারপরে কোম্পানির যে নেট প্রফিট এটা চারশো এক কোটি থেকে বেড়ে হয়েছে সাতশো তিয়াত্তর কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল ছশো চুয়াল্লিশ কোটি। তো দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই ডেটাটাও খুব ভালো এসেছে। এর পরের company N T P C green energy limited. এই কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার আঠেরো পার্সেন্ট বেড়েছে, পাঁচশো আটাত্তর কোটি থেকে বেড়ে হয়েছে ছশো আশি কোটি, এর আগের কোয়ার্টারে ছিল ছশো বাইশ কোটি। তারপর যে এবিটা এটাও বেড়েছে, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচশো তেরো কোটি, এর আগের কোয়ার্টারে এসেছিল পাঁচশো ষাট কোটি এবং এই কোয়ার্টারে এসেছে ছশো চার কোটি। তবে কোম্পানির net profit year on year বাড়লেও কোয়ার্টারলি পড়েছে, এর আগের বছর সেম কোয়ার্টারে একশো উনচল্লিশ কোটি ছিল, সেটা থেকে বের হয়েছে দুশো কুড়ি কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল দুশো তেত্রিশ কোটি। এর পরের কোম্পানি কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড। তো কোম্পানির যে রেজাল্ট এটা দেখবো। তো প্রথমে দেখে নেবো এই যে ফিগারগুলো সেগুলো কিসে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ফিগার সেগুলো সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে টোটাল ইনকাম এটা চার হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি ছিল আগের বছর সেম কোয়ার্টারে, সেখান থেকে বের হয়েছে পাঁচ হাজার আঠাশ কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারের তুলনায় এই যে ইনকাম এটা কমেছে। এর আগের কোয়ার্টারে ছিল ছ হাজার আটশো বিরানব্বই কোটি। তারপরে কোম্পানির যে খরচা চার হাজার চারশো বিয়াল্লিশ কোটি ছিল, সেটা থেকে বের হয়েছে চার হাজার আটশো উনসত্তর কোটি। তো এই টোটাল ইনকাম থেকে এই যে খরচা সেটা বাদ দিয়ে দেবো, তাহলে পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স এটা বেরিয়ে যাবে। এর আগের বছর সেম কোয়ার্টারে পিবিটি ছিল একশো বারো কোটি, সেখান থেকে বের হয়েছে একশো আটান্ন কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল তিনশো বিয়াল্লিশ কোটি। তো এই প্রফিট বিফোর ট্যাক্স এটা থেকে সরকারকে কারেন্ট ট্যাক্স, তারপর ডেফার ট্যাক্স এইগুলো মেটাবার পর যে নেট প্রফিট মানে কোম্পানির যে অ্যাকচুয়াল প্রফিট সেটা বেরিয়ে আসবে। তো কোম্পানির যে প্রফিট ফর the period এটা কত এসেছে একশো চব্বিশ কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাতাশি কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল দুশো আটষট্টি কোটি। মানে ইয়ার অন ইয়ার এইটা ভালো, কিন্তু কোয়ার্টারলি এই ডেটাটা পড়েছে। এর পরের কোম্পানি গ্র্যাভিটা ইন্ডিয়া লিমিটেড, কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার পনেরো পার্সেন্ট বেড়েছে, নশো আট কোটি থেকে বের হয়েছে হাজার চল্লিশ কোটি, এর আগের কোয়ার্টারে ছিল এক হাজার সাঁইত্রিশ কোটি। তারপরে যে এবিটা এর আগের বছর সেম কোয়ার্টারে সাতাশি কোটি, এর আগের কোয়ার্টারে বিরানব্বই কোটি এবং এই কোয়ার্টারে এসেছে একশো এক কোটি। তারপরে যে নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে আটষট্টি কোটি, এইখান থেকে বের হয়েছে তিরানব্বই কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল চুরানব্বই কোটি। মানে ইয়ারলি এই ডেটা সেটা ভালোই এসেছে, কিন্তু কোয়ার্টারলি সেরকম কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এর পরের কোম্পানি এনএসিএল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এই স্টকটা যদি দেখেন ছ মাসে প্রায় তিনশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই স্টকটা কেন এত বেশি রিটার্ন দিয়েছে? কারণ টাটা, Adani এবং এর সঙ্গে সঙ্গে রিলায়েন্স গ্রুপের মতোই নাম করা আরো একটি কোম্পানি এই মুরুগাপ্পা গ্রুপ, তারা এই কোম্পানিটাকে অধিগ্রহণ করেছে। তো মুরুগাপ্পা গ্রুপ এইটাকে অধিগ্রহণ করার পরেই এই স্টকটা এত বেশি বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন ছ মাসে তিনশো তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এর যে রেজাল্ট এটাও একবার দেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে। সেলস দেখতে পাচ্ছেন তিনশো পঁচিশ কোটি থেকে বেড়ে হয়েছে চারশো আটচল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল দুশো এক কোটি। তারপর যে এবিটা এইগুলো সব মাইনাসে ছিল, মাইনাস চার কোটি, এর আগের কোয়ার্টারে ছিল মাইনাস তিয়াত্তর কোটি, সেইখান থেকে প্রফিট এসে গেছে আটত্রিশ কোটির প্রফিট দেখিয়েছে। তারপরে যে নেট প্রফিট এটা আগের বছর সেম কোয়ার্টারে কুড়ি কোটির লস ছিল, এর আগের কোয়ার্টারে পঞ্চাশ কোটির লস ছিল এবং এই কোয়ার্টারে তেরো কোটির প্রফিট দেখিয়েছে। তো এই রেজাল্টের পর কোম্পানির থেকে একটা ভালো পারফরমেন্সের আশা করাই যায়। তবে ছ মাসে যেহেতু এত বেশি রিটার্ন দিয়েছে সেক্ষেত্রে কিন্তু কিছুটা রিস্কও থাকছে। এর আগেও দেখেছি যে আগে যে কোম্পানি বেশি রিটার্ন দিয়ে দিয়েছে তারপরে ভালো রেজাল্ট এলেও সেই স্টক নিচের দিকে পড়ে। তো এই কোম্পানিটা আগামীকাল কিরকম পারফরমেন্স দেখায় সেটা দেখার থাকবে, তবে বাড়ার চান্সই কিন্তু বেশি রয়েছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেব। ইন্ডিয়ার রুপি এটা ডলারের এগেনস্টে ছিয়াশি দশমিক সাত দুইয়ের কাছাকাছি চলছে। তো যে গতিতে এগোচ্ছে দেখতেই পাচ্ছেন কিছুদিনের মধ্যে হয়তো সাতাশিকেও ছুঁয়ে ফেলবে, তারপরে অষ্টআশিকেও ছুঁয়ে ফেলবে। তো এই ইন্ডিয়ান রুপি বেড়ে গেলে মার্কেটের ওপর ইনডাইরেক্টলি এবং ডাইরেক্টলি প্রেসার ক্রিয়েট হবে, কারণ ইন্ডিয়ান রুপি যত দুর্বল হবে ভারতের যে জিডিপি সেটাও তত দুর্বল হবে এবং এই ইন্ডিয়ান রুপি এটা এফআইআই দেরও কিন্তু সেলিং করতে বাধ্য করবে। এরপরে ইউএস এর ডলার ইন্ডেক্স এটা আজকের দিনে শূন্য দশমিক আট নয় পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো দেখতেই পাচ্ছেন কিছুদিন আগে সাতানব্বই এর নিচে নেমে চলে গিয়েছিল, সেইখান থেকে এই যে ইউএস এর ডলার ইন্ডেক্স এটা কিন্তু আস্তে আস্তে আবার শক্তিশালী হয়ে যাচ্ছে। এরপরে যদি গোল্ড দেখি, কলকাতায় এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড এক লাখ এক হাজার তিনশো পঞ্চান্ন টাকায় চলছে, আর বিটকয়েন এক একটা এক দশমিক শূন্য দুই পার্সেন্ট পড়ে এক লাখ আঠেরো হাজার দুশো বাইশ ডলারে চলছে। আর এরপরে ক্রুড অয়েল দেখে নেবো। ক্রুড অয়েল দেখতে পাচ্ছেন আজকের দিনে ভালো পরিমাণে বেড়ে গেছে। এই ব্রেন্ট ক্রুড এটা দু পার্সেন্টের ওপরে বাড়া রয়েছে এবং ডব্লিউটিআই ক্রুড এটাও দু পার্সেন্টের ওপরে বেড়েছে। আর ভিডিও শেষে আরো একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে আবার লাল নিশানে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন শূন্য দশমিক শূন্য এক আট পার্সেন্ট পড়া রয়েছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, তো চলুন একবার রিফ্রেশ করে নিই। নাসডাক কম্পোজাইট এখনো শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট পজিটিভে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।